আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি বিগ ডেলিভারির ভিডিও। এক ভাই, উনি ওই জলঢাকা থেকে আজকে আমার কাছে কিছু লিচু চারা, সুপারি চারা, আম চারা অর্ডার করেছে। তো সেই চারাগুলো প্রসেসিং কাজ চলতেছে, প্যাকেটের প্রসেসিং চলতেছে, প্যাকেট চলতেছে অলরেডি। তো আপনারা অনেকে হয়তো আমাকে বলেন যে ভাই আপনারা হয়তো টাকা নিয়ে মেরে খান বা অর্ডার করলে হয়তো ভালো জিনিস দেন না। তো তাদেরকে বলতেছি, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ লিচু সহ চারাগুলো আমরা প্যাকেট করতেছি এবং প্যাকেটটা অনেক যত্ন সহকারে করা হয়। তো এই প্যাকেটগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিতে পারি, কোনো সমস্যা হয় না। তো এই যে দেখেন প্যাকেটটা আমরা কিভাবে করে থাকি। এখানে দেখেন আম চারা রয়েছে এবং দেখেন কিছু নারকেল চারাও রয়েছে এখানে, এই যে দেখা যাচ্ছে। এবং বেশ কিছু সুপারি চারা অর্ডার করেছে, এগুলো হচ্ছে হাইব্রিড জাতের সুপারি চারা। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতেই পাচ্ছেন যে লিচু চারাগুলো প্যাকেটিংয়ের কাজ চলতেছে অলরেডি, সুন্দরভাবে প্যাকেট করতেছে ভাইটি। এনার কাজ হচ্ছে বাগান থেকে চারা উঠানো এবং হচ্ছে প্যাকেট করে কুরিয়ারে পৌঁছে দেওয়া, এবং সাথে আমিও সাহায্য করি। কারণ আপনারা হয়তো মনে করবেন যে কর্মচারী দিয়ে সবসময় আমরা করি, তা না, আমরা সবসময় নিজেরা থেকে চারা উঠায়া যত্ন সহকারে প্যাকেটিং করে তারপরে এই চারাগুলো পাঠাই। তো যারা আম, লিচু, জাম, সুপারি ভিন্ন ধরনের চারা নিতে চাচ্ছেন, তো আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সকল প্রান্তে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে এবং সীমিত রেটে। এবং জাতগুলো পাবেন অরিজিনাল, কোনো দুই নাম্বারের এখানে কোনো অপশন নাই। দেখেন পাতাগুলা লিচুর, এটা হচ্ছে দিনাজপুরি বোম্বাই এবং কিছু চারা আছে চায়না থ্রি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা আমার নিত্য নতুন ভিডিও পেতে চান তারা চ্যানেলটিকে একটি করে লাইক এবং কমেন্ট করে দিবেন এবং একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।